প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার অন্তর্গত দোহমনাতে আল মাদিনা আল মাদিনা ইন্টারন্যাশনাল, যেখানে হজ এবং উমরা করতে যাবেন কি কি লাগবে, পাসপোর্ট ভিসা করতে কি কি লাগবে, বা হজ বা উমরা করতে যাবেন তো আপনারা কি ভাবছেন, তাহলে বেশি দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হজ বা উমরা করতে যাওয়ার সুব্যবস্থা করতে পারবেন এখান থেকে। শেখ মতিউর রহমান মাদানী মুখ থেকে আজকে শোনা যাবে।
জি, আজকে আমরা আলমাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্বোধন এসেছি দহমানা শাখার। আমি প্রকাশ করি যে এই আলমাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যিনি দায়িত্বে রয়েছেন ভাই তাফজুল্লাহ বুখারি, আমি নিজে ইনার আন্ডারে হজ করেছি এবং ইনার আন্ডারে আমি আমার ফ্যামিলিকে নিয়ে ওমরা করেছি। ইনার ব্যবস্থাপনা অত্যন্ত ভালো এবং ধোকাবাজির কোনো জায়গা নেই। আমরা সাধারণ দেখি যে অনেকজন এ ধরনের ট্যুর অ্যান্ড ট্রাভেলস চালান, কিন্তু সেখানে সততা এবং আমানতদারি অনেক কিছু কমই থাকে। কিন্তু আমি প্র্যাকটিক্যালি ভাবি, আমি ভাই তাফাজুল হকের আন্ডারে, আলমাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আন্ডারে আমি নিজে হজ করেছি এবং আমার ফ্যামিলিকে নিয়ে আমি উমরা করেছি। আমি সব দিক দিয়ে খুব ভালো সার্ভিস পেয়েছি। তাই আমি অনুরোধ করব, যারাই দিনদার ব্যক্তি আছেন, কাবাগিরের হজ বা উমরাতে যাবেন, তেনারা সর্বপ্রথম যেই ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে বাছবেন সেটা হচ্ছে আলমাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ট্রাভেলসের, বিশেষ করে এখানে হজ ও উমরার বিভিন্ন সেবা দেওয়া হয়। বর্তমান যুগে অসংখ্য ট্রাভেলস আছে, হজ উমরার অনেকেই সার্ভিসও দিচ্ছে, কিন্তু অনেকেই নিজের মতো করে ওখানে সার্ভিস দিয়ে থাকে, অনেকেই ওখানে গিয়ে প্রতারিতও হয়। তাই আমরা অনেক একটা টার্গেট নিয়ে সুন্দর কোরআন ও হাদিসের মানে পথে বিশুদ্ধ পদ্ধতিতে মানুষকে সঠিক হজ ও উমরার সঠিক নির্দেশিকা দেওয়ার জন্য এই আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রতিষ্ঠা, যাতে তারা কোরআন ও হাদিসের আলোকে সুন্নাহ অনুযায়ী ইবাদতের এই মহান সফর সম্পন্ন করতে পারে। যদিও বর্তমানে অসংখ্য ট্রাভেলস এজেন্সি কাজ করছে, তবে অনেকেই নিজেদের মতো করে নিয়ম মানছেন, যার ফলে অনেক সময় যাত্রীরা বিভ্রান্ত হবে বা হয় সঠিক পদ্ধতি মেনে হজ উমরা আদায় করতে পারেন না। আমরা সেই জায়গা থেকে একটু ভিন্ন। আমরা আমাদের লক্ষ্য যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপে শরীয়তের নির্ভরযোগ্য ও বিশুদ্ধ নির্দেশনা প্রদান করা, যেন হজ উমরার মূল উদ্দেশ্য পবিত্রতা বজায় থাকে।
আমরা প্রাইভেট হজেরও বিভিন্ন সার্ভিস দিয়ে থাকি। আমরা জানি যে বর্তমান সরকারে দুই রকমের হজ প্যাকেজ রেখেছে, একটা সরকারি, একটা বেসরকারি প্রাইভেট। যারা প্রাইভেটে যেতে চায়, যদিও একটু অল্প খরচ বেশি, কিন্তু তারপর আমরা বিভিন্ন সুবিধা দিয়ে সেই প্রাইভেট হজেরও ব্যবস্থা করতে পারি বা করে থাকি। একইভাবে আমরা মদিনায় এবং মক্কায় থাকার বা আবাসনের সুন্দর ব্যবস্থাও দিয়ে থাকি এবং চেষ্টা করে থাকি আমরা যেন একদম কাবার কাছাকাছি হোটেল দেওয়া যায়, যেন তারা মানে যে কোনো সময় এবাদতের জন্য কাবা শরীফে পৌঁছতে পারে। একইভাবে মদিনার মসজিদের কাছাকাছি তাদের আবাসনের ব্যবস্থা করা হয়, যেন হজ যাত্রীরা বা উমরা যাত্রীরা যে কোনো সময় মসজিদে নববীতে গিয়ে তাদের ইবাদত সম্পন্ন করতে পারে। এই সমস্ত প্রচেষ্টা আমাদের আছে।